আসসালামু আলাইকুম। আজকে আমি আমার প্রিয়তমা, প্রিয় ভালোবাসার মানুষকে নিয়ে কিছু অনুভব শেয়ার করব এবং প্রিয় মানুষকে উদ্দেশ্য করে কিছু কথা বলতে চাই। প্রিয়, তুমি মানে আমার শান্তি, তুমি মানে আমার ব্যথা, তুমি মানে আমি। তুমি ছাড়া আমি না খুব ফাঁকা, তুমি থাকলে আমি পূর্ণ। তুমি দূরেও কাছে, তুমি চুপ থাকলেও কথা শোনা যায়। তুমি চোখের জল, তুমি হাসির কারণ, তুমি আমার নিঃশ্বাস, তুমি আমার হৃদয়, তুমি আমার অপেক্ষা, তুমি আমার অভিমান, তুমি আমার মায়া, তুমি আমার স্বপ্ন, তুমি আমার স্মৃতি, তুমি আমার আশা, তুমি আমার ভরসা এবং তুমি আমার ভয়, তুমি আমার সাহস, তুমি আমার নীরবতা, তুমি আমার শব্দ, তুমি আমার গভীর ভালোবাসা, তুমি আমার সহজ পথ চলা, তুমি আমার জটিল সমাধান, তুমি আমার ছায়া, তুমি আমার আলো, তুমি আমার ভাঙন এবং তুমি আমার জোড়া ও তুমি আমার মন। তুমি আমার কান্না, তুমি আমার হাসি, তুমি আমার ক্ষত, তুমি আমার প্রলেপ, তুমি আমার প্রশ্ন, তুমি আমার উত্তর, তুমি আমার ভুল, তুমি আমার ঠিক। তুমি শুরু, তুমি শেষ, তুমি সকাল, তুমি রাত, তুমি নীল, তুমি লাল, তুমি ধূসর, তুমি রোদ, তুমি বৃষ্টি, তুমি ঢেউ, তুমি তীর।
তুমি আমার পথ, তুমি আমার ঘর, তুমি আমার অভ্যাস, তুমি আমার নেশা, তুমি আমার মাদক, তুমি আমার ওষুধ। তুমি ভার, তুমি হালকা, তুমি শূন্য, তুমি স্পন্দন, তুমি স্তব্ধ। তুমি আমার বিশ্বাস, তুমি আমার সন্দেহ, তুমি আমার সত্য, তুমি আমার গল্প, তুমি আমার কবিতা, তুমি আমার বেকুলতা, তুমি আমার প্রশান্তি, তুমি আমার জেদ। তুমি নরম, তুমি কঠিন, তুমি কাছে, তুমি দূরে, তুমি সময়, তুমি আমার অপেক্ষা, তুমি আমার প্রাপ্তি, তুমি আমার সবকিছু। তুমি মনের, তুমি চোখের, তুমি বুকের, তুমি প্রাণের, তুমি ভেতরে, তুমি বাহিরে। তুমি সত্য, তুমি মিথ্যে, তুমি প্রেম, তুমি আমার।